আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিয়ামতের হাসরের ময়দানে বাম হাতে যাদের খাতা দেওয়া হবে, একটা খাতা কি দেওয়া হবে? একটা খাতা দেওয়া হবে। পরীক্ষার হলে যেমনে খাতা দেওয়া হয়, খাতার মধ্যে যে যা লিখবে, যদি সঠিক রেজাল্ট দেয়, সঠিক যদি উত্তর দেয়, তাহলে সে 100% নাম্বার পাবে, সঠিক নাম্বার পাবে, পাশ করবে। আর যদি ভুল ভাল লেখা আসে তাহলে ফেল করবে। ঠিক না বেঠিক? ফেল করবে না? তাহলে একটা গল্প শোনাই বাস্তব। এই রমজান মাসে আমার গ্রামের বাড়ি রাজশাহী, ওই এলাকার মধ্যে এমন সময় আমি আমার এক খুব কাছের মানুষ দুলাভাই তার বলি সম্বন্ধে, সে হচ্ছে এক স্কুলের হেডমাস্টার। তো তার ছেলে গল্প করলো, তারই একজন বন্ধু পরীক্ষার হলে ক্লাস 8-এ পরীক্ষা দিয়েছে 2019 সালে। পরীক্ষার মধ্যে লিখছে, লিখবে কোনো প্রশ্নের উত্তর খুঁজে পায় না, এমন কি প্রশ্ন যা তার মাথার মধ্যে কোনো কাজ করে না, সে বুঝে না কি লিখছে, বুঝতে পারেন না। এমন সময় এই ছেলেটা চিন্তা করলো আমি লিখি, সে লিখছে সুন্দর করে, স্যার আমি তো কোনো প্রশ্নের উত্তর দিতে পারলাম না, লিখতে পারলাম না, তবে আমি একটু আমার জীবন কাহিনী লিখে যাই। আমি আমার ক্লাসের এক মেয়েরে আমি ভালোবাসি। জোরে কোন কি করে? আরে জোরে কন, জোরে কন, কয় ভালোবাসি। এমন সময় সে আবার লেখা শুরু করছে, কেমনে ভালোবাসা হয়েছে, কেমনে ভালোবাসা হয়েছে। কয় এভাবে ভালোবাসা হয়েছে, আমার বাড়ির সামনে দিয়ে যখন যাই বাঁশের ঝাড়ের নিচ দিয়া আমি তারে চিঠি দিই, এরপরে যা হোক একটা সম্পর্ক দহরম মহরম হয়, এরপরে সম্পর্ক হয়। তো স্যার খুব কষ্ট করে আমি তার সঙ্গে সম্পর্ক করেছি, স্যার আপনার হাতে ধরি পায়ে ধরি, যেই স্যার আপনি নাম্বার খাতাটা দেখবেন যেন আমার নাম্বারটা আপনি দিয়ে দেন। কি করেন? আরে ভাই জোরে কন, নাম্বারটা দিয়ে দেন। নাউজুবিল্লাহ, জোরে কন। এই জন্য কথাটা বললাম, কি জন্য বুঝতে পারবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাত পা ধরে এরপরে সে ছেলে খুশির সঙ্গে আনন্দের সাথে রেজাল্ট বের হওয়ার পরে তার বন্ধুর সঙ্গে আলাপ করছে, আমি এটা এটা লিখলাম, আমি তো কোনো একটা উত্তর লিখতে পারি নাই, আমি হাতে ধরলাম পায়ে ধরলাম স্যারের, এই জন্য স্যার আমারে পাশ করায় দিছে। কি করাইছে? পাশ করায় দিছে। ও মুসলমান ভাইরা, ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝবেন, দুনিয়ার জমিনে হাতে ধরেন পায়ে ধরেন ঘুষ দেন, যেইভাবে হোক পার পান, কিন্তু কিয়ামতের হাসরের ময়দানে কোনো কর্মেই পার হওয়া যাবে না।
ঠিক না বেঠি? কোন ক্রমে কিয়ামতের ময়দানে পার হওয়া যাবে না, সম্ভব নয়। সেই দিন আটকায় যাবেন। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিহা, বিয়া কিয়ামতের হাসরের ময়দানে সেই দিন ধরা খেয়ে যেতে হবে। কেমনে ধরা খাবেন? আল্লাহ বাম হাতে আমলনামা দিবে। এমন সময় ফেরেশতারা বলবে আমলনামা দেখাও। বাম হাতে যখন দেখাবে, বলে না হলো না তো, ডান দিক দিয়ে দেখাও। এমন সময় পারবে না, ফেরেশতারা টেনে হিঁচড়ে ডান হাতের এরকম ভাবে সিনা দিয়ে বের করে হাতটা সামনে নিয়ে আসা হবে। ভেঙ্গে পিছন দিক দিয়ে ডান হাতের ডানা দিয়ে আপনার সিনা দিয়ে বের করা হবে। তাহলে কি অবস্থা হবে, কতই না কষ্ট হবে, ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, কিয়ামতের দিন কোন রকম ভাবে কোন ক্রমে ছলনে আপনার ছল কৌশল কত রকম আপনি যাই করেন না কেন কোনোভাবেই পারবেন না। কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহকে ফাঁকি দেওয়ার জন্য আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এই জন্য ধরা খাওয়ার আগেই পৃথিবীর জামিনে আমাদের সাবধান হতে হবে। পৃথিবীর জামিনে আমাদের সঠিক সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে, যে সিদ্ধান্তের মাধ্যমে আমরা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবো। পৃথিবীর জামিনে যদি ভালো কাজ করি আল্লাহর জান্নাতে যাব, আর যদি অন্যায় করি, খারাপ কাজ করি, মিথ্যাবাজি করি, এরপরে খারাপ জেলার কাজ করি, অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, তাহলে আমাকে যেতে হবে জাহান্নামে। এই কথাগুলো মাথায় রেখে আমাদেরকে সামনে আগাতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভালো করে কথাগুলো বুঝতে হবে। না যদি বুঝেন তাহলে আমরাই ঠকে যাব, আমরাই ভেজালের মধ্যে পড়ে যাব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে, আমল নামা দেওয়া হবে, তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আর যারা জান্নাতে আমল নামা, যারা ডান হাতে আমল নামা পাবে, আল্লাহ তাদেরকে বলবেন, যা যা বান্দা, আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিলাম। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাসরের ময়দান এত কঠিন ময়দান, পৃথিবীর জামিনে আমরা ফাঁকি দিতে পারি। ও মা বোনেরা, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ চলে যায়, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ চলে যায়, ভালো করে বুঝবেন। ও মা বোনেরা, আপনারা যদি চারটি কাজ করেন আপনারা আল্লাহর জান্নাতে চলে যাবেন। আপনাদের জন্য স্পেশালি ভাবে সে হাদিসগুলো আমি বলবো, বেশি নয়, চারটি কাজ করবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী বেশি কাজ করার জন্য আপনাদেরকে বলেন নাই। নবীজি বলেছেন, মহিলারা যদি চারটি কাজ করে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। কি কি চারটি কাজ? প্রশ্ন হতে পারে, হুজুর কি কি চারটি কাজ? এক নম্বর কাজ হচ্ছে মা বোনরা যদি নামাজ আদায় করে।
এক নম্বর কি? জোরে কোন, এক নম্বর কি? নামাজ আদায় করে, নামাজ যদি পড়ে। কিন্তু আমাদের মা বোনেরা নামাজ পড়তে যায় না। আমাদের মা বোনেরা ইন্ডিয়ার সিরিয়ালগুলো নিয়ে পাগল, টেলিভিশন নিয়ে পাগল। ও মা বোনেরা, এগুলো কাজ করবেন না, টেলিভিশন দেখবেন না। এমনকি ইন্ডিয়ান যে সিরিয়ালগুলো রয়েছে এগুলো দেখার জন্য স্বামীকে পর্যন্ত টাইম দেয় না। এমনকি পাখি নিয়ে আমাদের বাংলাদেশের জমিনে এমন ঘটনা ঘটেছে, স্বামীরে বলছে তুমি আমার যেমন মা বা পাখি এগুলো দেখতে দিবা না, আমিও তোমার ভাত খাবো না। তাহলে তুমি কি করবা? কয় তোমারে দিলাম এক তালাক, তোমারে দিলাম দুই তালাক, তোমারে দিলাম তিন তালাক, তোমার 14 গোষ্ঠীরে দিলাম তালাক, তোমার ভাত আমি খাবো না, তোমার ভাতের আমার খাবার দরকার নাই। এই পাখি ইন্ডিয়ান সিরিয়াল গুলো নিয়ে অনেক অনেক যুবক যুবতী, অনেক মা বোন, অনেক আমার ভাই বোনদের মধ্যে সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠিক না বেঠিক? এমনকি অশান্তি হয়েছে এই ইন্ডিয়ান সিরিয়ালগুলো নিয়ে। এমনকি স্বামীকে দেখতে পারে না, স্বামীর ভালো লাগে না, ভালো লাগে দেওরারে। জোরে কোন কারে? দেওরা বুঝেন তো, দেবর দেবর যাই বলেন না কেন, স্বামী ভালো লাগে না, স্বামীর বন্ধু ভালো লাগে। এমন অবস্থা পৃথিবীর জমিনে। ও মা বোনেরা, ও যুবক ভাইরা, এই আমি বলি, এই টেলিভিশনকে আমি বলি শয়তানের বাক্স। কি বলি? শয়তানের বাক্স। কেমন বাক্স? এ শয়তান, এই বাক্সটা এমন একটা শয়তান, এই শয়তানের বাক্সতে সংসারকে দ্বিখণ্ডিত করতে পারে, সংসারের মধ্যে অশান্তি নিয়ে আসতে পারে, এরকম ভাবে সংসারকে ধ্বংস করতে পারে। এমন একটি শয়তানের বাক্স। এই জন্য এই শয়তানের বাক্স যদি থাকে, লাথি মেরে ভেঙে দিতে পারবেন কোন কোন আল্লাহর বান্দা? একটু হাতটা দেখান। কয় হুজুর এটা তো পারবো না, কিন্তু আপনার সামনে হাত দেখালাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, না যদি পারেন আপনার ক্ষতি। কয় হুজুর আমি যদি ভাঙতে যাই, স্ত্রী তো আমারে বলবে তালাক। স্ত্রী কি বলবে? তালাক। আরে ভাই, খারাপ গরুর চাইতে, বদ গরুর চাইতে খালি গোল ঘর অনেক ভালো, ঠিক না বেঠিক? একটা খারাপ গরুতে পুরা ঘরকে নষ্ট করে ফেলে। এই জন্যে বুঝাতে হবে, আগে আগে বুঝাতে হবে এই কাজ করা যাবে না, নামাজ পড়ো, রোজা করো, ইসলামের যে বিধানগুলো এগুলো মানো। যদি না মানে বুঝাতে হবে, বুঝাতে হবে, না মানলে তখন সাবধান করতে হবে। কিন্তু আমরা ইসলামের জন্য আমরা এই কাজগুলো করি না।
যেরকম ভাবে হযরত ইসমাইল নবীর ঘটনা, হযরত ইব্রাহিম নবী, ইসমাইল নবী, যাই হোক আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। যেরকম ইব্রাহিম নবী বলেছিলেন, চাকাত আপনার ঘরের কপাটকে উল্টাও বা সকাট উল্টাও, যেটাই বলেন না কেন, এই কথা বলেছিলেন। এটা দ্বারা এটা বুঝাইছিলেন তোমার স্ত্রী ভালো না, তোমার স্ত্রী আমল ভালো না, তোমার স্ত্রী আল্লাহওয়ালা নয়, তোমার স্ত্রী হচ্ছে শয়তানওয়ালা। এই জন্য তুমি স্ত্রীকে পাল্টায় ফেলো, পাল্টায় দাও। ইসলামের জন্য, ইসলামের জন্য, ইসলামের জন্য, ইসলামের এই জন্য, ইসলামকে অপমাননা করার জন্য, ইসলামের বিরুদ্ধে চলার জন্য তালাক স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে। বর্তমানে বাংলাদেশের যে আইন, সে আইনের উপরে আমি কথা বলতেছি। স্ত্রী যেরকম না ভালো হলে স্ত্রী স্বামীতে স্ত্রী পাল্টাতে পারে, এই যেরকম বিধান আছে। কিন্তু ইসলামের জন্য আমরা এই কাজ করি না, আমরা করি কিসের জন্য? দুনিয়ার জন্য। স্ত্রীকে বলতেছে, ওই স্ত্রী বের হও, সাজগোজ করো। কয় কেন? বন্ধুর বাড়ি যাব। স্ত্রী আল্লাহ ওয়ালা, স্ত্রী কয় না এটা করবো না। আরে বাহ, না করবি তোর পিটন দিমু। কেমনে পিটন হয়? লাঠি দিয়ে বাড়ানো শুরু করে। এরকম আল্লাহর বান্দা আছে না নাই? কিছুদিন পূর্বে একজন মহিলা এক বাসায় দাওয়াত খেলাম, বলতেছে হুজুর আমি নামাজ পড়তে চাই, রোজা করতে চাই, কোরআন পড়তে চাই, ইসলাম অনুযায়ী আমি চলতে চাই। এ মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলে, কিন্তু আমার স্বামীটা ভালা না, আমার স্বামী নেশা করে, এমন কি বন্ধুর বাড়ি আত্মীয় স্বজনের বাড়ি খোলা মিলা বাবা আমাকে নিয়ে যেতে চাই, আমি এটা চাই না, আমি চাই ইসলাম অনুযায়ী চলতে। এরকম কুলাঙ্গার, এরকম কুলাঙ্গার আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে অনেক আছে না নাই? স্ত্রী পর্দা করতে যায় কিন্তু করতে দেয় না, এরকম স্বামী আছে। তাহলে স্ত্রীরা, ও আমার মা বোনেরা, মা বোনরা যদি চারটি কাজ করে আল্লাহর জান্নাতে যাবে। এক নম্বর কি বললাম? নামাজ পড়তে হবে। কিন্তু নামাজ তো পড়তে চাই না, যে কথা বললাম, কিন্তু নামাজ পড়তে হবে। নামাজ কাউরের জন্য মাপ নাই। আমার নবীজি বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহু আকবার। স্পষ্ট হাদিস। আমার নবী বলেন, জান্নাতের তালার চাবি হচ্ছে নামাজ। তুমি যদি জান্নাতে যেতে চাও নামাজ পড়বা, নামাজ না পড়লে তুমি জান্নাতের তালা খুলতে পারবা না, আর তালা না যদি খুলতে পারো জান্নাতেও যেতে পারবা না। কিন্তু আমাদের দেশে অনেক আছে আল্লাহর ওলি দাবি করে, কিন্তু বাস্তবে আল্লাহ ওলি নাই। বলে কি, পানির ভিতরে জ্বললে বাতি, পানির ভিতরে জ্বললে বাতি, যে বাতি আর নিভে না, খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, আছে না নাই?
আবার বলে কি, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, বলবো দুনিয়ায় ছিলাম আমি উমুক বাবার লোক। জোরে কন নাউজুবিল্লাহ। নামাজ এটা এমন জিনিস কেউ কাউকে বাঁচাতে পারবেন, নামাজ পড়তে হবে। তবে আল্লাহর ওলি যারা পীর মুর্শিদ, পীর সাহেবদের মাধ্যমে, আল্লাহর ওলিদের মাধ্যমে আমাদের দেশে ইসলাম এসেছে। জোরে কন ঠিক না বেঠিক? এই জন্যে অনেকে প্রশ্ন করে, হুজুর পীর সাহেবদের মুরিদ হওয়া যাবে কিনা? অবশ্যই হওয়া যাবে, কারণ আপনি আলেমদের কাছে এসে মুহতাজ হচ্ছেন, মাসআলা জানতে চাইছেন, এটা কি? এটাও তো মুরিদ হওয়া, মুহতাজ হওয়া। আপনি তো শাগরেদ হয়ে ছাত্র হয়ে, ছাত্র মুরিদকে ছাত্র বলা হয়, পীরকে বলা হয় ওস্তাদ। অনেকে ভুল ব্যাখ্যা করে এবং বিভ্রান্তি সৃষ্টি করে যে ওলি মানা যাবে না, পীর মানা যাবে না, এটা যারা বলে এরা হচ্ছে আরেক শয়তান। তাহলে পীর মানা যাবে, আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, তাদের কাছে পরামর্শ নিতে হবে, তাদের কাছে মাসালা জানতে হবে, ঠিক না বেঠিক? তবে কাদের কাছে যাব এটারও কোরআন হাদিসের ব্যাপারে সঠিক ব্যাখ্যা পেয়ে যাবেন। কেমনে যাবেন? যে ব্যক্তি নামাজি তাহাজ্জুদ গুজারি, সে ব্যক্তির কাছে গেলে সেই মুরিদ যে তাহাজ্জুদ গুজারি হবে। এখন যদি পীর সাহেব যদি খায় বিড়ি, সাগরেদ খাবে, মুরিদ খাবে গাঁজা, ঠিক না বেঠিক? এরকমদের কাছে যাওয়া যাবে না। যারা হকপন্থী, যারা হক্কানি, যারা আল্লাহর পথে আছে, এদের পক্ষে চলতে হবে। যারা গাঁজারু, মদারু, হুয়ারু, এদের কাছে যাওয়া যাবে না, এদের থেকে সাবধান। কোন পীর সাহেব কি বলছেন তুমি জান, এ মদ খাও, কোন পীর সাহেব বলছেন? যেরকম বলছেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আপনার সিলেটের মধ্যে তার মাজার। আমি যখন যাই সিলেটে মাহফিলে, আমি আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, যখনই আমি যাই উনার মাজারটা আমি জিয়ারত করে যাই। কেন যাই? আমরা গুনাহগার, আমাদের গুনাহ হতে পারে, আমরা নিষ্পাপ নয়, তবে তারা ছিল নিষ্পাপ। কেমনে? তারা ইসলামের জন্য রক্ত দিয়েছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত ঝরাইছেন, বাতিলদের সঙ্গে মোকাবিলা করছেন, তাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। তারা না যদি আসতো, সে পীর সাহেবরা আমাদের দেশে ইসলাম আসতো না, আমরা পেতাম না, ঠিক না বেঠিক? তাহলে যারা হকপন্থী, হক্কানি, তাদেরকে আমরা সাপোর্ট করি, তাদেরকে ভালোবাসি, ঠিক না বেঠিক? আমার ভাইরা, তাহলে আমরা যারা হক্কানি তাদের বিরুদ্ধে কি না, তাদের পক্ষে আমরা। জি আমার ভাইরা, আমার মা বোনেরা, এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে রোজা করতে হবে। নবীজি বলেন রোজা করতে হবে, রোজা যদি করে যাবে জান্নাতে। তাহলে এক নম্বর পেলাম নামাজ, দুই নম্বর পেলাম রোজা, তিন নম্বর হচ্ছে পর্দা। তিন নম্বর কি?
3 নম্বর পর্দা। কিন্তু বর্তমানে এমন ডিজিটাল বোরখা বের হয়েছে যে বোরখার উপর থেকে সব বোঝা যায়, সব দেখা যায়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন যদি কই কয় হুজুর আপনার ওইলা দেখেন, আরেক বেকায়দা। আরে ভাই, রাস্তাতে আপনি যাবেন, চলাফেরা করবেন, আপনার নজর এমনি এমনি চলে যাবে, ঠিক না বেঠিক? বর্তমানে যে বোরখা, এটা চলবে না, এটা আউট। এই ডিজাইনই বোরখা ইসলাম সাপোর্ট করে না, এটা আরো ফিতনা। আমাদের মা বোনরা আগে পড়তো ঢিলা ঢালা কালো বোরখা, 6 পাট, এগুলো মহিলা কমই মাদ্রাসায় পাবেন। এই জন্যে মেয়েদেরকে মহিলা কমই মাদ্রাসায় পড়াবেন, মহিলা কমই মাদ্রাসায় পড়াবেন। এখন আলিয়া মাদ্রাসা আর স্কুল একই রকম হয়ে গেছে, সিলেবাস প্রায় একই রকম। এজন্য আমরা কমই মাদ্রাসায় মেয়েদেরকে পড়াবো। কোথায় পড়াবো? কমই মাদ্রাসায় পড়াবো। তাহলে আমাদের মেয়েরা সুন্দর মেয়ে হবে, আল্লাহ ওয়ালা হবে, পরহেজগার হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আমার মা বোনেরা, আমার বন্ধুরা, আগে দেখতাম আপনার চার পাট, এখন তো কমতে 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 এখন বর্তমানে এক পাটের আপনার পোশাক পরে আমাদের মা বোনরা। অনেকে ওড়নাই ব্যবহার করে না। আপনাদের পাশে বগুড়া শহরে যাবেন, বগুড়া শহরে মাশাআল্লাহ জাযাকুমুল্লাহ খায়রান জাযাক নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, পোশাক আশাকের এত খারাপ অবস্থা যে এই পোশাক আশাকেই এমনিতে জেনার কাছে যাবেন না, আপনার চোখের জেনা হয়ে গেছে। ওয়ালাহুম আ'য়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন। আরো জোরে কোন আমিন। আমার মা বোনেরা, তাহলে 3 নম্বর গেল কি? পর্দা করতে হবে। 4 নম্বর হচ্ছে স্বামীর হুকুম পালন করতে হবে। কোন হুকুম পালন করতে হবে? স্বামী যদি সঠিক পন্থায় চলতে বলে ইসলাম শরীয়ত অনুযায়ী, তাহলে চলতে হবে। স্বামী যদি বলে স্ত্রী গো তুমি বের হও, বেপর্দা ভাবে চলো, এটা মানা যাবে না। স্বামী যদি বলে স্ত্রী গো চলো যাত্রার প্যান্ডেলে যাই, গুনার প্যান্ডেলে যাই, এমনকি নাচ গানের পান্ডালে যায়, প্যান্ডেলে যায়, তাহলে যাওয়া যাবে না। আল গিনাউ হারামুন ওয়াল জুলুসা ফি নিফাকুন ওয়াত তালাজ্জা বিহি কুফরুন। এই প্যান্ডেলগুলোতে যাওয়া যাবে না। গানের প্যান্ডেলে, গুনার প্যান্ডেলে যাওয়া সম্পূর্ণরূপে হারাম। যেতে হবে কোথায়? স্বামী যদি বলে হক কথা যদি বলে কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী, তাহলে সেগুলো মানতে হবে। ইসলামের বিরুদ্ধে যদি স্বামী কথা বলে তাহলে সেগুলো মানা যাবে।